যেহেতু মিঠিবাড়ি ঐতিহ্যবাহী একটা গ্রাম, এখানে অধিকাংশ মানুষ নামাজি, তাহলে আজকের এই মাহফিলে শ্রোতা থেকে আমি আসলে খুবই অসন্তুষ্ট। আসলে নগরঘাটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে নামাজি লোক মিঠাবাড়ি এবং শিক্ষিত লোক মিঠাবাড়ি এবং চাকরিজীবী লোক মিঠাবাড়ি, এবং এখানকার সম্পদ কুল ওল কচু খুলনা বিভাগে বিখ্যাত, আল্লাহর অশেষ নেয়ামত। তা যাই হোক, আসলে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ইবাদতের জন্য এবং কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবনটাকে চলার জন্য। তো আসলে আমরা যে আজকাল বর্তমান প্রেক্ষাপট, ডিজিটাল যুগ, আসলে আমরা সব দিশার হয়ে গেছি ফেসবুকের পিছনে পড়ে। এখন প্রত্যেকটা প্রায় বিশ কোটি মানুষ, সতেরো কোটি মানুষের কাছে টাচ মোবাইল, ভ্যানালা একদম ভ্যানালা সব টাচ মোবাইল। আর আজকাল যে ফোরে পড়ে, ফাইভে পড়ে, সে টাচ মোবাইল জানে সবই, কিন্তু আমরা জানি না। এই জন্যই জগৎটা ইসলাম টিকিয়ে রাখা কিন্তু খুব কঠিন, খুবই কঠিন। বিশেষ করে ইয়ং সমাজ ধ্বংসের পথে, মাদকাসক্ত, টাচ মোবাইলে আসক্ত। তাই আসুন, আসলে ইসলামের সাথে সাথে আমরা যদি এইগুলি না মানি, আমাদের ছেলেরা যদি মানুষ না হয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার মেয়ে নামাজ পড়লো না, আমার ছেলে নামাজ পড়লো না, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না, তাহলে ইসলাম কায়েম হবে না। নামাজ কায়েম করো মানে শব্দের অর্থ কি? নামাজকে প্রতিষ্ঠিত করো, আমি ব্যক্তি বললে হবে না। তাই আসুন, আমরা যেহেতু প্রধান অতিথি, উনি অত্যন্ত আলেম এবং অত্যন্ত আমাদের মাঝে বক্তৃতা দেবেন, আমরা সেই বক্তৃতা এবং যে বয়ান দেবেন, এই বয়ানগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারলে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমাদের নাজাতের ওসিলা হবে। তাই আসুন আমরা সুন্দরভাবে আমরা জীবনটাকে পরিচালনা করি। আমি যে রাজনীতিই করি না কেন, আমাদেরকে কিন্তু মৃত্যুবরণ করতেই হবে, আজ হোক কাল হোক। তাই আসুন আমরা সবাই, আমি বিশেষ করে আমার ইয়ং সমাজকে বলবো, তোমরা ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়াশোনা করো। মৃত্যুর কিন্তু কোনো সিরিয়াল নেই। আমি যুবক, আমি এখন নামাজ পড়বো না, একটু বয়স হলে পড়বো, সে গ্যারান্টি কিন্তু আমাদের নাই। আল্লাহ তাআলা কিন্তু সেই গ্যারান্টি দেয়নি। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। তাই আসুন আল্লাহ তাআলা যেন আমাদের এই মিঠাবাড়ি কওমি উলুম মাদ্রাসা আজকে যাওয়ার মাহফিল কাল কিয়ামত ময়দানে যেন আমাদের নাজাতের ওসিলা হোক, এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং হাদিস অনুযায়ী আমরা যেন চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করুক। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।